আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। তো আমরা রওনা দিয়েছি ভেলোরে ডাক্তার দেখাবো বলে। তো এটা Guwahati স্টেশন। আমরা লঙ্কার থেকে উঠেছিলাম। তো লঙ্কার ক্লিপটা নেওয়া হয়নি একটু তাড়াহুড়াতে। তো আমরা Guwahati পৌঁছেছি 4টার সময়। তো 4টার থেকে অপেক্ষা করছি, আমাদের train ছিল 7টার সময়। তো 4টার থেকে এদিক ওদিক এদিক ওদিক এটা সেটা করতে করতে টাইম পাস হচ্ছে না, কত train আসছে যাচ্ছে, কিন্তু আমাদের train আর আসছে না। তো এইভাবেই টাইম চলছে। তো দেখতে দেখতে 5টা, আর কিছুক্ষণ সময় অপেক্ষা, হাঁটাহাঁটি করছি, টাইম নিচ্ছি, train কখন আসবে অপেক্ষা আর শেষ হয় না। এটা Guwahati স্টেশনের ভেতর। তো বন্ধুরা, এটা আমাদের ফার্স্ট ব্লগ, আমরা ব্লগ আগে ছাড়িনি। তো দেখো আমাদের train চলে এসেছে, আমরা ট্রেনে বসে পড়েছি। তো বন্ধুরা, এটাই বলছিলাম যে এটা আমাদের ফার্স্ট ব্লগ। তো কোনোখানে যদি ভুল চুক হয়ে থাকে তো ক্ষমা করে দিও। তো আমরা ভেলোরের journey য়ের জন্য উঠে গেছি। ওঠার পরে 10টা বাজে, তখন আমরা সকালে খাবার নিয়ে বসলাম। আর আমরা সকালে এইভাবেই খাই, সেদ্ধ ডিম আর ছোলা, গাজর, শসা, আপেল, এটি আমাদের হালকা টিফিন হয় সকালে। দুপুরে ভাত খাওয়া হয়। তো সকালের টিফিনটা আমরা করে নিচ্ছি। তো দেখতে দেখতে দেখো train ঝুকঝুক ঝুকঝুক করে চলেই গেল, চলেই গেল, চলেই গেল। তো আমরা সেদিনকার দুপুরে ক্লিপটা আর নিতে পারিনি, দুপুরে যে খাওয়া দাওয়া করেছি এটা আর নিতে পারিনি। তো এইভাবেই journey চলছে। তারপরের দিন সকালও হয়ে গেছে, দেখতে দেখতে রাতের ঘুমের ভিডিও এসব নিতে পারিনি। তো তারপরেরটা এটা হলো তারপরের দিন সকালের ভিডিও। তো উঠেছি, উঠে ব্রাশ ব্রাশ করলাম, করার পরে বাইরে বৃষ্টি পড়ছিল তাই দেখলাম। আর আমরা এসিতে কোনো সময় journey করিনি, আমাদের জন্য প্রথম ছিল। ওটার জন্য আমরা বেশি কাপড় চাপড়ও নিতে পারিনি, মানে সেটা বুঝতে পারিনি যে ঠান্ডা লাগবে। আর বাইরের ওয়েদারটাও খুব বৃষ্টি পড়ছিল, আর ভিতরে এসি ঠান্ডা, মানে দুটা ঠান্ডা মিক্স করে আমার আর ওর দুজনেরই সর্দি। তো আমার একটু কল আসছিলো, কলে কথা বললাম। তো বাইরে দেখছো কি কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তারপরে এলো দুপুরের খাবার, ডাল ভাত সবজি। তো এটাই। আর ট্রেনে আর কি ভালো মন্দ খাবো, ট্রেনে ভালো মন্দ খাওয়ার মতন কিছুই নেই। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে যেগুলো খাওয়ার পাতি, যেগুলো বাসনপত্র জমা হয়েছিল সেগুলি বাসনপত্র আর ধোয়ার মতন না, তো এগুলো ফেলে আসতে হবে, তো ফেলার জন্য গেল। তো দেখতে দেখতে একবার বৃষ্টি একবার রোদ, একবার বৃষ্টি একবার রোদ, এই চলছে। তো বিকাল হয়ে গেছে, বিকালে আমরা চা নিয়েছিলাম, মানে চা নিব ভাবছিলাম, কিন্তু একবার চা খেয়েছিলাম, চার টেস্ট সেরকম ছিল না, তাই নিয়েছিলাম কফি। চার থেকে মনে হয় যে কফিটাই বেস্ট। তো দেখতে দেখতে এমন একটা স্টেশন আসলো, তো স্টেশনটা খুবই সুন্দর। স্টেশনের নামটা হলো বিশাখাপট্টনম। তো তখন বাজে 6টা, 6টা কি 7টাই বাজে প্রায়। তো স্টেশনটা খুবই সুন্দর, ওখানে 20 মিনিট গাড়ি রেখেছিল, তাই আমরা ট্রেনের থেকে নেমে এদিক ওদিক দেখছিলাম। স্টেশনটা খুবই সুন্দর ছিল, খুব দারুণ। তো হাঁটাহাঁটি করছিলাম স্টেশনে, দেখছিলাম ঘুরে ঘুরে, আর ট্রেনেও কত বসে থাকা যায়, তাই এই টাইম পাস হচ্ছে আমাদের, আসা যাওয়া আসা যাওয়া। তো দুদিন এইভাবেই কেটে গেল ট্রেনে। তো যেদিন আমরা নামবো তার সকাল এটা আমরা নিয়েছিলাম ইডলি, যে নেমে পরে খাওয়া দাওয়া করবো ভেবে, তো ইডলি নিয়েছিলাম। তো সকালে আমরা ইডলি টিফিন করেছি। তো 10:30 11টার সময় আমরা নেমে যাব, তাই হ্যাঁ ইডলি খেলাম। তো দেখো আমরা উপর থেকে নিচে চলে এসেছি, যে আমাদের নামতে হবে তার জন্য। তো বন্ধুরা আমাদের এটা ফার্স্ট ব্লগ, আমি বারবার বলছি আমরা আগে কখনো ব্লগ বানাইনি, কোনোখানে যদি ভুলচুক হয়ে থাকে তো ক্ষমা করে দেবে, আর যদি ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করবে, জানাবে যে কেমন লাগলো। দেখো আমরা মজা করছিলাম আর এই দাদাটা ঘুরে ঘুরে তাকাচ্ছিল। যেটাই হোক, তো ট্রেনের মধ্যে একটু মজা টজা না করলে সময় কাটে না। তো দেখতে দেখতে দেখো আমরা কাটপাটি স্টেশনে পৌঁছে গেলাম। তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।